সূর্যের ডিম আম বা মিয়াজাকি আম একটি জাপানি আম। আন্তর্জাতিক বাজারে এটি লাল আম নামেও পরিচিত। বাজারে নানা প্রজাতির আম পাওয়া যায়। সাধারণত ১ কেজি আমের দাম ৭০ থেকে ২০০ টাকা বা এর কিছু বেশি হয়ে থাকবে। কিন্তু কখনো কি ভাবা যায় ১ কেজি আমের দাম প্রায় ৩.৫ লাখ টাকা? ভাবনার বাইরে হলেও বাস্তবেই এমন দামি আম রয়েছে। বিশ্বের বিরল প্রজাতির এই আমের নাম মিয়াজাকি। এই আমটি সারা পৃথিবীতে বিখ্যাত হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হলো এই আমের মূল্য। কারণ দামের বিচারে সবচেয়ে মূল্যবান আম হলো এটি। শুধু এক পিস আমের দাম প্রায় ২১,০০০ টাকা, তবে কেজি দরে নিলে আরও বেশি দাম দিতে হবে। বিশেষ পরিবেশে বেড়ে ওঠা এই আম রং, স্বাদ ও আকারে অন্য সব আম থেকে একদমই আলাদা। যদিও বিগত বছরগুলোতে বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে ব্যাপক হারে চাষ হয়েছে বিশ্বের সবচেয়ে দামি এই আমের। মিয়াজাকি বা সূর্যডিম আমের এমন অদ্ভুত নাম হলো কিভাবে, আর আকাশচুম্বী দামের পেছনে আসল কারণটাই বা কি, চলুন জেনে নেওয়া যাক। জাপানের মিয়াজাকি নামক স্থানে এটি চাষ শুরু হয়। খুব বেশি দিন নয়, ১৯৭০-এর দশকের শেষেই প্রচলিত হয় এই জাতের আম। তাই জায়গার নামানুসারেই এর নাম রাখা হয় মিয়াজাকি। এই আমের বিজ্ঞানসম্মত নাম হলো তাইও নো টোমাগো। এছাড়া এই আমটি এগ অব সানশাইন নামেও পরিচিত। স্বাদ ও আকার। জাপানি ভাষায় আমটিকে বলা হয় মিয়াজাকি। বিশ্ববাজারে এটি Red Mango বা এগ অব the sun নামেও পরিচিত। এই আমের গড়ন সাধারণ আমের চাইতে বড় ও লম্বা, স্বাদে মিষ্টি এবং আমের বাইরের আবরণ দেখতে গাঢ় লাল অথবা লাল বেগুনির মিশ্রণে একটি রঙের। এর স্বাদ মিষ্টি, তবে তা বাড়ি ১৪ আমের তুলনায় বেশ কম। মিয়াজাকি আমের পুষ্টিগুণ। বিশ্বজুড়ে আলোচনায় থাকা এই দামি আমের পুষ্টিগুণ সম্পর্কে হয়তো অনেকের জানা নেই। এই আমে অনন্য সুগন্ধ ও স্বাদ রয়েছে বলে জানিয়েছেন ডিটক্স ট্রির প্রতিষ্ঠাতা এবং হলিস্টিক নিউট্রিশনিস্ট প্রিয়ংশী ভাটনাগর। তিনি বলেন, নির্দিষ্ট প্রকৃতির অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যান্য রাসায়নিক উপাদান রয়েছে মিয়াজাকি আমে। এতে বিটা ক্যারোটিন ও ফলিক অ্যাসিডের পরিমাণ রয়েছে। এছাড়া আরেকটি ভালো বিষয় হচ্ছে ক্যান্সারের ঝুঁকি কমাতে বেশ পরিচিত মিয়াজাকি আম। শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি, ই, এ ও কে এবং জিঙ্ক, ক্যালসিয়াম ছাড়াও এতে ম্যাগনেসিয়াম ও কপারের মতো উপাদান রয়েছে।
মিয়াজাকি আমের দাম এত বেশি কেন? এই আমের এত বেশি দামের কারণ হলো প্রথমত এর স্বাদ এবং এর চাষ পদ্ধতি। বিশেষ তাপমাত্রা, নির্দিষ্ট পরিমাণে পানি, পরিমিত সারসহ একাধিক জিনিসের সমন্বয়ে মিয়াজাকি আম চাষ করতে হয়। 2016 সালে জাপানের ফুকুওকায় নিলামে এক জোড়া মিয়াজাকি আমের মূল্য উঠেছিল 5 লাখ জাপানি ইয়েন। মূল্যটি সে সময়ের বাজারের রেট অনুযায়ী 4547 মার্কিন ডলারের সমতুল্য ছিল। ইন্টারনেটের সুবাদে এই খবরটি ছড়িয়ে পড়ার পর থেকেই মূলত সবার নজর কাড়ে জাপানি আমটি। এই আমের সর্বোচ্চ ফলন হয় এপ্রিল থেকে আগস্টের মাঝামাঝি সময়ে। তবে এত দামের নেপথ্যে রয়েছে আমটির সুনির্দিষ্ট চাষাবাদ পদ্ধতি এবং দুষ্প্রাপ্যতা। সঠিক পরিবেশের মাঝে সূক্ষ্ম পরিচর্যার মাধ্যমে যে উন্নত মানের আমের উৎপাদন হয় তা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এছাড়া পরিপক্কতা লাভের পর যে গভীর লাল বর্ণটি আসে তা আমের অন্যান্য জাতের মধ্যে বেশ দুর্লভ। মিয়াজাকি জাতের আম গাছের সুরক্ষাও অনেক কঠিন, সবসময় দৃষ্টিতে রাখতে হয় গাছকে। স্বাদের দিক থেকে একদমই ব্যতিক্রম, সুনির্দিষ্ট এবং অসাধারণ সুগন্ধযুক্ত হওয়ায় সবাইকেই মুগ্ধ করে এই আম। এ কারণে বলা হয় চাহিদা অনুযায়ী মিয়াজাকি আমের যোগান কম। ভিন্ন রং, মিষ্ট স্বাদ এবং চাষ পদ্ধতির কারণে দাম বেশি হয়ে থাকে। আপনি যদি এ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।